আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি কি সেই শিক্ষা উপদেষ্টা যিনি বলেছিলেন যে একজন শিক্ষকের বেতন একজন ড্রাইভারের বেতনের চেয়ে কম? আমি জানতে চাই, আমার জানার খুব ইচ্ছে জাগে, আপনারা তো এখনও সেই বহাল তবিয়তেই আছেন। মাননীয় অর্থ উপদেষ্টা বলেছিল যে খালি পেটে শিক্ষকরা আর কত পড়াবে, ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন হবেই, কিছু একটা করে যেতে চাই। আপনারা তো এখনও সেই উপদেষ্টা হিসাবেই আছেন। আপনারা কি শুনতে পান? শিক্ষকদের স্পন্দনগুলো কি আপনাদের কাছে যায়? আপনারা কি শিক্ষকদের এই যে মনের বাসনাগুলো কি উপলব্ধি করতে পারেন? তাছাড়া মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, যিনি অর্থ এবং পরিকল্পনার সাথে সম্পৃক্ত, আপনি বলেছিলেন সবচেয়ে বেশি অবহেলিত মাধ্যমিক পর্যায়ের এমপিভুক্ত শিক্ষকরা, আমি কি তাদের বারো হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করব না বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সম্মান বৃদ্ধি করব? আপনারা কিন্তু এখনও বহাল তবিয়তে আছেন। আপনারা থাকার পরেও নির্বাচিত সরকারের মতন আজকে পাঁচ দিন যাবৎ কেন আমাদেরকে রাজপথে থাকতে হবে? আমাদেরকে কেন পুলিশ পিটাবে? আপনাদের নির্দেশনায় তারা পিটিয়েছে, আমরা খবর নিয়েছি। আপনাদের একটু বোধোদয় হোক, আপনারা খুব দ্রুত এগিয়ে আসেন, আর নচেত এই আন্দোলনের দাবানল কোন দিকে যায় আমরা কিন্তু জানি না। আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু প্রস্তুত, তারা আমাদেরকে বলেছে যে স্যার আপনাদের সাথে আমরা সম্পৃক্ত হতে চাই, আপনাদের একটু বোধোদয় হোক। ম্যাডাম কোত্থেকে আসছেন?
আমি এসেছি ধামরাই, আমার স্কুলের নাম জালসা উচ্চ বিদ্যালয়। তো আজকে আমাদের সম্মানিত শিক্ষিকারা অনেক কিছুই বলেছেন। আসলে আমি কিছুই বলতে চাই না, কারণ যারা ভাগ্য নির্ধারণ করে তাদেরকে তো আর নতুন করে জানানোর দরকার নাই যে আমাদের কি আছে, আমরা কি ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। তবে আমার যে পর্যবেক্ষণ, আমি এনটিআরসি নিয়োগ নতুন, আমার চাকরি বেশি দিন হয় নাই, এই কয়েকদিনে আমার যে পর্যবেক্ষণ, আমার মনে হয় আমার যে আন্দোলনের ব্যানার আছে সেই ব্যানারের হেডলাইনটা হওয়া উচিত রাজনীতি বনাম শিক্ষকের দাবি। কারণ আমি দেখেছি আমাদের এই দাবিগুলো কোথাও না কোথাও রাজনৈতিক বেড়াজালে আটকে যাচ্ছে। আমরা বিগত সরকারও দেখেছি আমাদেরকে কিছু দিতে হলে কারো না কারোর সাথে তাদের আলোচনা করা লাগে, যারা আমাদের এই দাবি দেওয়ার সাথে আমাদের দেওয়া নেওয়ার সাথে কোনো সম্পৃক্ততা নেই। আমাদের সম্পৃক্ততা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে, যারা আমাদের নীতি নির্ধারক, আমাদের জন্যই শিক্ষা মন্ত্রণালয়, সেখানে আমরা দাবি করব, সেখান থেকে তারা তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের দিবে। কিন্তু দেখা যাচ্ছে তারা ক্যালকুলেশন করে অন্য কারুর সাথে, তৃতীয় পক্ষের সাথে। সেটা বিগত সরকারের আমলেও দেখে যাচ্ছি, এখনো দেখে যাচ্ছি। তাহলে এই শিক্ষকরা যদি অরাজনৈতিক কোনো পেশা হয় সেটা হচ্ছে শিক্ষক, তাহলে শিক্ষককে দিতে গেলে কেন আপনারা রাজনৈতিক ইস্যু জড়ান? এই রাজনৈতিক বেড়াজালে কেন আমাদের দাবিগুলোকে আটকে রাখেন? তাহলে কি আমরা বলবো যে শিক্ষককে জিম্মি করে আপনারা ক্ষমতায় আসার জন্য বড় বড় বুলি ছাড়েন? ক্ষমতায় আসার আগে আপনাদের প্রধান ইস্যু হয় শিক্ষা নিয়ে।
আসলে শিক্ষককে এটা দিব, শিক্ষককে ওইটা দিব, শিক্ষককে এটা দিব, কিন্তু আপনারা যখন চলে আসেন ক্ষমতায় তখন শিক্ষক কি পায়? কিচ্ছু পায় না। সব প্রতিশ্রুতি আপনারা ভুলে যান। তার মানে কি আমাদেরকে ওই অল্প করে দিয়ে রেখে দেন নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেওয়ার জন্য, কারণ শিক্ষাক্ষেত্রে তো কিছু প্রতিশ্রুতি দিতে হবে, সেটা কি শিক্ষককে জিম্মি করে? সমাজকে আহ্বান করব নির্বাচন থেকে সরে আসুন, নির্বাচনের দায়িত্ব আমরা পালন করব না। কারণ আমরা যে যেখানে আমরা পাই এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, যাদেরকে সচিবালয়ে বসাইছি, যাদেরকে উপদেষ্টা বানাইছি, যাদেরকে মন্ত্রী বানাইছি, তারাও আমাদের সমান নেক, আমরা রাজি আছি। তারাও পাঁচশো নিবে, আমরাও পাঁচশো নিব, তারাও এক হাজার নিবে, আমরাও এক হাজার নিব, তারা পাঁচ পার্সেন্ট হলে আমরাও পাঁচ পার্সেন্ট, কারণ তাদেরকে তৈরি করছি তো আমরা। এ আপনারা বলেন আমরা অযোগ্য, শিক্ষকরা নাকি অযোগ্য। এই অযোগ্য শিক্ষক দিয়েই যদি আপনি সচিবালয়ে সচিব হন, শিক্ষামন্ত্রী হন, উপদেষ্টা হন, তাহলে অযোগ্য শিক্ষকই তো ভালো। আপনি তো তাদের হাত ধরেই যোগ্য হয়েছেন। শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের অনেক আশা ছিল। আমরা চেয়েছিলাম যে আমাদের ছাত্র জনতা যে নতুন বাংলাদেশ এনে দিয়েছিল, সংস্কার শুরু হবে প্রথম শিক্ষা থেকে, কারণ শিক্ষা খাতে দুর্নীতি বেশি, শিক্ষকদের দৈন্য দশা অবস্থা, যেগুলো কোনো সরকারই কমপ্লিট করেনি। আমরা ভেবেছিলাম শিক্ষা নিয়ে কমিশন হবে, করেন নাই। কি করেন? আমরা যেমন বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে একটা পড়া মুখস্থ করিয়ে দেই, আপনারা কি করেন? ভুলিয়ে ভালিয়ে আমাদেরকে সেই এক হাজার পাঁচশো দিয়ে আটকে রাখেন। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে চুয়াল্লিশ দিন আন্দোলন হয়েছে, মাসের পর মাস আন্দোলন হয়েছে, অনশন হয়েছে। সেই অনশন কি করেছে? বিগত সরকার তাদের কার্যালয় নিয়ে অনশন ভাঙাইছে। সেই কি চমৎকার দৃশ্য আমরা দেখেছি, অনশন ভাঙিয়েছিল তাদের কার্যালয়ে নিয়ে, কিন্তু দাবি কি পূরণ করেছিল? করেছিল দাবি পূরণ? শুভঙ্করের ফাঁকে আপনারা সেই রাস্তা ধরেই হাঁটছেন। তাহলে আপনাদের কি অধিকার আছে সংস্কারের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের চেয়ারে বসার, উপদেষ্টা বসার? আপনা আমরা আজকে চার দিন পাঁচ দিন ধরে এখানে বসা, আমাদের ছাত্র জনতা আমাদের খবর নিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের খবর নিয়েছে, খবর নেন নাই আপনি। আপনি আমাদের অভিভাবক হয়ে আপনি আমাদের খবর নেন নাই, কেন দেন নাই? আজকে বুঝতে পারলাম আপনার উপরও তৃতীয় শক্তির প্রভাব আছে। তাহলে আপনি যদি তৃতীয় শক্তির প্রভাব দ্বারা প্রভাবিত হন, আমাদের নিয়ে কি কাজ করবেন? তাহলে চেয়ার ছেড়ে দেন, চেয়ার ছেড়ে দেন। এই শিক্ষক সমাজ অনেক ধৈর্য ধরেছে, যে আমাদের ম্যাডাম কান্না করেছে, আমাদের নেতা যে শহীদ মিনারে ঘুমায় ময়লা আবর্জনায়, সেই নেতা নাকি আজকে মন্ত্রণালয়ে কেঁদেছে। দুর্বলতা মনে করেছেন আমাদের, এটা ভদ্রতা, কারণ আমরা জাতির বিবেক।
ভদ্রতা,
এই জাতির বিবেকরা রাস্তায় ভাঙচুর করি না। রাস্তায় এক ঘন্টা আটকে রাখলে বিবেকে শুধু তাড়া দেয়, উঠে যাবো। যেমন কালকে শাহবাগ ব্লকে আমরা কিন্তু অফিস টাইমে ছেড়ে দিয়েছি, পাঁচটার আগে আমরা রাস্তা ছেড়ে দিয়েছি না? কেন ছেড়ে দিয়েছি? যদি পাঁচটার পরে সাতটা পর্যন্ত কন্টিনিউ করতাম, ঢাকা শহর অচল হয়ে যেত, মানুষের জন দুর্ভোগ হতো।